বাকিতে বিরিয়ানি না দেওয়াতে ব্যবসায়ীকে মারধর মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ টেকনোসিটি থানায় অভিযোগ দায়ের ঘটনা নিউটাউন টাউন সাপুরজি এলাকায় অভিযোগ নিউটাউন সাপুরজি এলাকায় একটি বিরিয়ানির দোকানে অজয় সর্দার নামে এক যুবক বাকিতে বিরিয়ানি চায় কিন্তু দোকানের কর্মচারীরা তাকে বিরিয়ানি না দেওয়াতে হুমকি দিতে থাকে অজয় সর্দার নামে ওই যুবক অভিযোগ ওই যুবক মাঝে মধ্যেই দোকানে এসে টাকার দাবি করে বলেও অভিযোগ বিরিয়ানি ব্যবসায়ী রূপম বিশ্বাসের বাকিতে বিরিয়ানি নিয়ে যায় পরে সেই টাকা দেয় না বলেও অভিযোগ আজ দশ প্লেট বিরিয়ানি দাবি করে ওই যুবক কিন্তু সেটা না দিতেই দোকানে ভাঙচুর করে বলে অভিযোগ এরপর দোকানের মালিক রূপম বিশ্বাস দোকানে এলে তখন তাকে মারধর করা হয় উইকেট দিয়ে মাথায় মেরে মাথা ফাটিয়ে দেয় বলে অভিযোগ রক্তাক্ত অবস্থায় তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় এরপর মঙ্গলবার রাতে টেকনোসিটি থানায় অভিযোগ দায়ের করা হয় গোটা ঘটনার তদন্তে টেকনোসিটি থানার পুলিশ বংশা আমার একটা দোকান আছে তো ওই বিরিয়ানির দোকানটায় আমি মালিক আমার দুটো কর্মচারী থাকে বিরিয়ানির দোকানটা চালায় এই যে অজয় সর্দার নামক যে ছেলেটি প্রায় দিন এসে তোলাবাজির মতন টাকা দাও এই দাও সেই দাও বিরিয়ানি কখনও নিয়ে ফটফট পয়সা না দিয়ে দৌড়ে পালাচ্ছে এরকম করে তো আজকের এমনি ড্রাঙ্ক অবস্থায় থাকে সব সময় এবার আজকের হয়েছে তখন তিনটে সাড়ে তিনটে বাজে আমি বাড়িতে আমার খাওয়ার জন্য বাড়িতে চলে আসি সেই সময় ও যায় যে দশ প্লেট বিরিয়ানি দিতে হবে এবার আমরা তখন বললাম যে দশ প্লেট বিরিয়ানি কীভাবে দেবো তোকে ফ্রি আমি দিতে পারবো না ভাই পয়সা দিতে হবে বলতেই ও হাঁড়ি পুরি যত আমার দোকানের ইয়ে ছিল সব ভাঙচুর পারে তখনই তৎকালীন আমি ওখানে যাই যে ওকে জিজ্ঞাসা করি কেন করা হলো বা কী বৃত্তান্ত এরকম কী কারণে করলি ও তখন হাতে একটা উইকেট ছিল উইকেটে বাড়ি আমার মাথায় মারে আমাকে মেরে ফেলার একটা ইয়ে ছিল আমি সঙ্গে সঙ্গে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ি আমি শুধু এটুকুই বলতে চাই নিউটাউনের বুকে আজকে নিউ টাউনের বুকে এই যে যে মানে যেভাবে সন্ত্রাসবাদীরা ঘুরে বেড়াচ্ছে যেভাবে যা কিছু চলছে মানে এর কি কোনো পরিণতি নেই কোনো কিছু নেই মানে যখন তখন এসে চড়া হচ্ছে মারছে ধরছে মানে এরকম করে বেড়াচ্ছে পুলিশ কি বলছে পুলিশের কাছে এসছি পুলিশ আমাদেরকে বলল যে মেডিকেল করিয়ে আনতে আমরা করিয়ে এনেছি পুলিশ যথাযথ সাহায্য করছে করছে না এরকম কিছু না তবে আমি চাই এর একটা নিজের সাপুজির মতো জায়গা এরকম মানে অনেক লোক থাকে এখানে মানে থাকে তো তারাও তো তারাও তো অনেকেই আছে আমার কাছে এসে বলে যে আমরা কমপ্লেন করবো আপনি একটুখানি দেখুন দাদা এরকম এরা এরকম কি ধরনের মস্তান মানে যে এরকম দিব দিন নেই গালাগালি কোন রাজনৈতিক মানে ছত্র বলতে পারবো না দাদা এরা কোন রাজনৈতিক দিক দিয়ে আসে কোথা থেকে বিলং করে আমি বলতে পারবো না কি মানুষ না দেওয়া আমি সেটা বলতে পারবো না ঠিক আছে তো এরা এরকম ভাবেই মানে সবসময় মানে মদ খাবার টাকা যাত্রার কাছ থেকে গিয়ে আর মানে মারবে ধরবে এরকম করে শুধু মানে মানে তোলাবাজি টাইপের আর কি অভিযোগ করেছেন থানায় অভিযোগ করেছি থানায় অভিযোগ করেছি যথাযথ আমাদের আটটি গাড়ি মানে আমাদের থানা থেকে গেছে দেখা যাক কি হয় আপনার নাম আপনার নাম আমার নাম রূপম বিশ্বাস আপনার বাড়ি পাথরঘাটা বদমতলা যে ঘটনাটা ঘটেছে এটা কোন এলাকায় এটা ঘটেছে সাবুজি ই ব্লক গেট গেটের পুরো সামনেই যে দোকান আমার সেইখানটা